দেখাচ্ছে।
কান কান সকল গরম করো নাই তো হাত তো ধর।
আইসো আইসো। কেল চাচা, আমার শাক বাড়ি কেন তোমার কোদাল পাড়েছেন?
আর বাউরে ভুইখানত পানি দিবেন লাগবে, ড্রেন বেকাছ নিয়ে ভুইখানত পানি দেবো, ওয়া গাড়ি লেগে মানে সবাই ওয়া গাড়িছে ওখান ভুই মোর ফাঁকা কইছে।
তোমার ড্রেন দেখাইবেন আমাকে কইবেন না?
তো ফির কি কবে বাউরে, মোর ভুইত পানি নাকি মুই ড্রেন বেকাইম না, ওই ড্রেন বেকাছ পানি দিবেন লাগবে।
তা ড্রেন তোমার ওদি বেঁকে নিগির পান না, আমারে ভুইতে নিগির নাকবে।
ও দিয়ে নিচ দিয়ে নিয়ে যায় পাগলা, নিচ দিয়ে পানি ওঠে, উপর দিয়ে দিয়ে দিই এদিকে নিয়ে যান।
তোমার যে ড্রেন দেখাইছেন মোর চাচাক জানাইছেন?
তোর চাচাক ফির কেন জানায় রে?
মা মোর চাচার ভুই মোর চাচাক না কয় আপনি তোমার ড্রেন বেকাইছেন, মানে তোমার সাহস কায় দিল তোমাকে সাহস?
ড্রেন ফির আমরা আইজই বেকাই বাউরে, ড্রেন তো আমরা মানুষের ভুই দিয়ে নিয়ে যাই, এখন তো হোক ভুই তো সবারে থাকে না, মানুষের ভুই দিয়ে ড্রেন বেকায় না, তা মোর ভুই পানি দেওয়ার নাকি মুই ড্রেন বেকা, তো চাচা কবার লাগবে।
তা তোমার একটা বুঝবেন না, শাক বাড়ি তো ওইখান, তোমার শাক বাড়ির ভেতর দিয়ে যে ড্রেন বেঁকে নিয়ে যাচ্ছেন, এদি এদি নিগির পান না ওই ভুই বাড়ি দিয়ে।
আরে বাউরে শাক তো এতিয়াই খালি এখানে আনা জায়গা হোক, এটা এখন তো কি করে সবাই তো সবার ভুই দিয়ে ড্রেন নিয়ে, আর ওদিকে পানি মোর ঘুরা হয়ে যায় অনেকটা, ওদি পানি উঠবে না, ওটা ভুই হচ্ছে নিচে।
তোমার তো শাক বাড়ি খান নষ্ট করে ফেলাইলেন, মোর চাচা দেখলে তো রাগতে ছিঁড়ি ফেলাই বেলা।
এখন এখানে তো নষ্ট, এখানে তো মানি নিবেন লাগবে, এখানে খালি হাতে একটা এটা তো তোমার নষ্ট হয়, আমারও ভুই দিয়ে মানুষ ড্রেন নিয়ে গেছে, আমার নষ্ট হয় না, এটা তো সবার ভুই দিয়ে সবাই নিয়ে যায়।
মানি কেমন নেয়? শাক বাড়ি দেওয়া ফির পানিও ফেলাইছেন।
পানি বেকরে আনা টেস্ট করনু, তা পানি আনা ঢুকছে, ওই জন্য তো আবার বান্ধছ।
মোর চাচা শুনলে তো মহা গরম হয়ে যাবে বেলা। তুমি কোশ্চেন কেইলে
তো ওক দিয়ে কথা কইস মাহা গরম হয় একবারে, এটা নয়া কাম হইছে, খালি এমারে ভুই দিয়ে ড্রেন মুই বেকাওছ, আর মানুষের ভুই দিয়ে মানে ড্রেন বেকায় না, এখন ওমার ভুই দিয়ে ড্রেন বেকাওছ, এখন ওমার কবার লাগবে, আহ নয়া কাম হইছে।
তোমার আমার শাক বাড়ি ঘর নষ্ট করেছেন, তোমায় বড় কথা কয়েছেন।
শাক বাড়ি নষ্ট মানে তুই ড্রেন দিবু না, ড্রেন দিবু না, শাক বাড়ি কোনে নষ্ট হয় খালি এখানে আনা, এটা তো
অত কথা মুই জানো না, মোর চাচাক যে কওছো, মোর চাচা আসি কি কয় শোনো।
যা যা তো তাছাড়া কর যা, কি কইবে মুই দেখি মেলা যা।
চাচা দাঁড়ান, মোর চাচাক ডাকে আনো মুই।
এ নয়া কাম হইছে এমাই, ড্রেন দিবে না, যা ডাকে আন তো কি কয়, কত বড় হইছে দেখি মেলা,
থামেন তা ওইটা থামেন।
যা ডাকে নিয়ে আয়। এমাই হইছে নয়া ভুইয়ের মালিক, আর আমার ভুই নাই, ডাকে নিয়ে আয় তো কি হইছে ভাই, আর শাক নষ্ট হয়েছে না, কান্তির ড্রেন বেকাইছে কি হয়েছে, আমার ভুইতে মানুষ আমার আলো তুলিয়ে ড্রেন বেকাইছে, আর এবার যে সামান্য না শাক এইখানে আমার নষ্ট হয়ে যাচ্ছে, যা ডাকে আন যা দেখি মেলা, তারপর কি কয় এলা মুই দেখি মেলা। এ নয়া কাম হয়েছে, যা তো চাচাক ডাকে নিয়ে আয়, হাতত কোদাল আছে, দুই চাচা বাদিকে একবার সেকি মেলা, সেকি মেলা, যা হাতত কোদাল আছে, যা নিয়ে আয় যা। নয়া কাম এমারে হয়েছে, ড্রেন বেকাইছে, অনুমতি নিবার লাগবে।
আরে ঘাস কান গাছু ঘাসগুলো কাটি নিয়ে গেল সেই দিনে বড় এখান বা হয়েছে না, উড়িয়ে দিনু পানি দিনু, এখন কি করা যায়, টেনশন মাথা ভালোই না গেছে না।
চাচা আরে ঘটনা শুনছেন?
কি বলবা উড়ি, কেন কি হয়েছে?
আরে শাইন চাচা আছে না, আমার শাক বাড়ির মধ্যে দিয়ে ড্রেন ব্যাকে ভুই বাড়ি বলে পানি দিবে।
হ্যাঁ মানে ওই ড্রেন ব্যাগাস তুই কিছু কইস নাই?
আরে কোনু না বাধা কন্নু মোরে ওপর আরো টানসান গরম দেখাইছে মুখে, আমাক বলে ফাটাইবে ধরি।
হ্যাঁ মানে মোরে ভুই দিন গেছে আবার মুখে গরম দেখাইছে হয়,
হ্যাঁ আইসো তো, চলো তো, খুব গরম দেখাইছে, আইসো আইসো।
মানে কান কান সকল গরম করো নাই তো হাত তো ধর, হাজরামি করা জায়গা পায় না, কান সিঁড়ি মেলা যায় একেবারে।
তুই এটা কি করেছিস রে?
কেন রে তোর চোখ কানা দেখছিস না ড্রেন বেকাছো?
ড্রেন বেরকাইছিস মানে মোর ভাতিজা তোর কাছে বাধা করে গেল, তুই তারপর তুই শুনলু না কেন?
নাই টাকার ফেলা পারিস তুই, তোর ভাতিজা বাধা করে বুই ভুইত পানি দেবি না রে, মানুষ সবাই ওয়া কাটছে, মোর ভুইত পানি দেন রাখবি না, ওয়া গাই রাখবি না।
মুই বেলে ফের নাই টাকার পরে ফেললা পারো। তুই যে পানি যে নিগাবু, তুই তো দেখবু আগে যে ভুইকান তোমার শাক গাছে যে পানি গেলে শাকগুলো নষ্ট হইবে, ওই প্যাকে দেখেছিস চোখটা তো কানা হয়েছে, ওই প্যাকে ওষুধ গাছুম, এই প্যাকে ভুইকান কাকড়ি আছে, কাকড়ি তুমি ওষুধ গাড়িম, তুই মুখ পুষ করবো না একবার?
তুই বালার বাল তো কি বুঝ করে রে, মোর ভুইত পানি নাকি মুই ড্রেন নিগেম না, তো কি বুঝ করে?
ভাই আর কথা শুনি তো মোর মাথা নষ্ট হয়েছে। মুই বেলে বালের বাল মোরে ভুই দিয়ে পানি নিয়ে গেছে, মুই বেলে বালের বাল বেলে। তুই যে পানিটা নিগাবু ভালো কথা নিগাও, তুই তো একবার মাথা তো মাথা তো মাথা কি কমন সেন্স নাই রে? তুই দেখবু না যে ভুইকান আমার শাক ফেলাছে বা ওষুধ গাছি, তোকে একটা কথা বারবার খবর রাখবে, তুই দেখিস না তুই ছোট মানুষ তুই।
তোর কি মনে হয় রে মুই বাউরিয়া মোর ভুইত মুই ওয়া গাড়ি না পানি দিবেন লাগবে না? তুই অসুন কাছে কি হইছে এলাকায় তোরে ভুইতে ড্রেন বেকাছো, আর মানুষ মানুষের ভুইতে ড্রেন বেকায় না।
আর তুমি বাধা কোনো ড্রেন বেরকান না রে বাবু চাংলা, তুই ড্রেন বেরকাও সমস্যা নাই, তুই তো মুখ একবার পুশ করবো যে ভুইকা তোমার কি ওষুধ গাড়বে না কি শাক আছে নষ্ট হইবে, মানে তুই মানুষের ক্ষতি হচ্ছে সেটা দেখবি না, তুই নিজের ভালো সেটা করবো। তুই
ও তো পুশ করে ড্রেন বেকায় না, কাক কাক পুশ করে ড্রেন বেকায় রে? মানুষের প্রয়োজন মানুষ ড্রেন বেকায়, মানুষ
মুখ পুশ করিস না মোর ভুই মুখ পুশ করি না, কাক তুই কি কোন ভালো কি কইস না কইস সেটা দেখার বিষয় নাই। ভুই এখান মুই তুই মোর ভুই তুই মুখ পুশ করবু না, তুই আবার বেড়ে ইয়া পারেছে কোদাল পারেছে,
বেশি না চিনলে এর থেকে শাড়ির হাতত কোদাল আছে শেখিম বল একবারে।
আর কোদাল আছে তা কি হয়েছে তোর হাতত রে? কোদালে গরম দেখাইছিস তুই, হামা কি আনছিস তুই জানিস?
তোকে তো কোদালে গরমে দেখা লাগবে, কারণ তোরে তো নাই বিবেক, তুই মুখে আছি কই কমন সেন্স নাই, মানুষের বুদ্ধি তো মানুষ ড্রেন নিগে রে, সেটা বি তোর কাছে উপর তুই কোনটা আছিস না এসবি তোরে বুদ্ধি ড্রেন বেকায়।
আরে একজন বারবার বাধা খাচ্ছে কোদাল পয়সা পাই, তারপর কোদাল পাইছিস, বাংলা ভাষা বুঝিস না তুই বেশি।
এ শুন বেশি চিল্লাইবো না, তুই একবার সিঁড়ি ফেলাম কিন্তু।
আর তুই মরে ভুই খুঁজছি মুখে বাধা করেছে,
তুই মারলি কেন ভাঙবি রে?
মোর ভুই মানে ভুই রে।
কি তোর ভুল হয়েছে কি মানে মারলি দিবে না, কষ্ট করে ড্রেন বেকাছো, ধর মারলি ঠিক করে দে, টুটি বল ছিঁড়ি একবারে।
এর কথা শুনে মোর মাথা ঘুরেছে রে। দেখ তো দেখ তো দেখ তো ঠিক করে যাও।
এ আবার মারলি ভাঙবে রে, এ আবার মারলি ভাঙলে ধরলি গেলে টুটি ছিঁড়ি ফেলাম, হাতে কোদাল খোলা।
এ কাজ করিস তুই মোক চিনিস রে? এ তুই মোক চিনিস?
তুই কাই তুই কাই তুই তুই কাই কাই
কোন আইডিয়া আছে মোর সম্পর্কে তোর? হ্যাঁ, এ ফু দিয়া তো ফু দিয়া তোকে একবারে।
এ এ হইছে ফু, তো কত বড় ফু হইছে মোক বুড়াবু, এ ফু ওলা হইছে।
ফুর দেখছিস কি তুই? ফুর দেখছিস কি তুই?
বেশি বেশি গালা দেখাইছ না মুখ,
গালাগুলা নয় তুই ভুই থেকে সার সার ভুই থেকে সার। এটা বেরের দেখা পাবো রে, কি কবাস এক রে। এই ভাজে আর মারি রে স্যার, তুই ড্রেন দেখাবো না, এটা ড্রেন দেখাবো না, কোদাল ফেঁকে দাও তুই রে, ড্রেন দেখাবো না।
এক কাঁচা কোদাল ভিতরে একবার ঠুকি মুখ রে, ঠুকি একবারে।
এ কার কি কবাস ভাই যায় তোর হস্তে, এ কার কি কবাস এ কার কি কবাস এ কার কি কবাস?
ওমা নাতি ধরি, আই নাতি ওলা হইছে, নাতি ওলা চাচা ভাতি যাইছে, নাতি ওলা নাতি ওলা হইছে।